পিটুলি, যা আঞ্চলিক ভাষায় মেড্ডা, লাটিম, লাড্ডু, মেরাগোটা ও পিটালি নামে পরিচিত। এই গাছ সাধারণত নদীর ধারে হয় অথবা বর্ষার জল আসে এমন উঁচু স্থানে জন্মে। কেউ এই গাছ রোপণ করে না, এমনি এমনি হয় এই গাছগুলো। এই উদ্ভিদের পাতা প্রায় দশ থেকে পনেরো সেন্টিমিটার লম্বা। ফুল ফোটে বসন্তে। ফুল পীতবর্ণের, ফল গোলাকার। এই বৃক্ষ দেখতে সুদর্শন নয়, বাঁকানো, মোচড়ানো। তবে যখন ফুল ফুটে তখন খুব সুন্দর দেখায়। এটি একটি পাতাঝরা গাছ। এর ফল হয় বড় ডুমুরের মতো। এই ফল মানুষ বা প্রাণী কেউই খায় না। এই ফল সাধারণত বাচ্চাদের খেলার অনুষঙ্গী। ফলের মাঝ বরাবর একটি কাঠি ঢুকিয়ে দিলে লাটিমের মতো ঘোরানো যায়। এই গাছের ভেষজ গুণ প্রচুর। পিত্তরোগ, ক্ষত, বাত ও আরও নানা রোগে এই গাছের পাতা, ছাল, শিকড় ইত্যাদি ব্যবহার করা হয়। গাছ আমাদের প্রকৃত বন্ধু। গাছ আমাদের ফুল, ফল, অক্সিজেন, ছায়া দেওয়ার পাশাপাশি বিভিন্ন উপকারে আসে। তাছাড়া গাছ পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই গাছ কাটা নয়, গাছ লাগানো ও পরিচর্যা করা আমাদের সকলের দায়িত্ব।